ইউক্রেনে রাশিয়ার লড়াইয়ে রসদ যোগাচ্ছে ভারত ও চীন। মঙ্গলবার রাষ্ট্রসংঘে দীর্ঘ ভাষণে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে দেখা গিয়েছে ফের এমনই অভিযোগ তুলতে। কিন্তু বুধবার সেই দাবি নস্যাৎ করলেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। জানিয়ে দিলেন, ভারত এই লড়াইয়ে অনেকাংশে তাদের পাশেই রয়েছে। ফক্স নিউজকে দেওয়া একটি সাক্ষাৎকারে জেলেন্সকি বলেছেন, আমার মতে ভারত মূলত আমাদের পাশেই রয়েছে। তবে ভারতের রুশ জ্বালানি কেনার বিষয়টি তিনি উড়িয়ে দেননি। তার ব্যাখ্যা, হ্যাঁ, জ্বালানি নিয়ে আমাদেরও প্রশ্ন রয়েছে, কিন্তু আমার মনে হয় প্রেসিডেন্ট ট্রাম্প সেটা ম্যানেজ করে নিতে পারবেন। ভারতের কাছ থেকে যাতে না সরতে হয় সেই জন্য আমরা সব কিছু করব এবং ওদেরও রুশ জ্বালানি ক্ষেত্র নিয়ে দৃষ্টিভঙ্গি বদলাতে হবে। মঙ্গলবার রাষ্ট্রসংঘের আশিতম অধিবেশনে বক্তব্য রাখতে গিয়ে ট্রাম্প বলেন, চীন ও ভারতই রুশ তেল কিনে বর্তমানে যুদ্ধে রসদ যোগাচ্ছে। এমন অভিযোগের এবার জবাব দিলেন জেলেন্সকি। ভারত অবশ্য বরাবরই জানিয়েছে, রাশিয়ার থেকে তেল কিনে কোনো আন্তর্জাতিক আইনের লঙ্ঘন করেনি নয়াদিল্লি। পাশাপাশি পরিষ্কার করে দেওয়া হয়েছে, জাতীয় স্বার্থ ও অর্থনৈতিক নিরাপত্তাকে সবসময় ভারত প্রাধান্য দেবে। এদিকে আমেরিকার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তারাও রাশিয়া থেকে তেল কিনছে। প্রসঙ্গত, এখনও পর্যন্ত যা হিসেব তাতে দেখা যাচ্ছে গত সাড়ে তিন বছরে অন্তত সতেরো বিলিয়ন ডলার সাশ্রয় হয়েছে নয়াদিল্লির। অর্থাৎ ভারতীয় মুদ্রায় লাভের অঙ্কটা অন্তত এক কোটি এগারো লক্ষ টাকা। দু হাজার বাইশ সালের চব্বিশে ফেব্রুয়ারি রাশিয়া আক্রমণ করে ইউক্রেনে। এরপর আমেরিকা ও পশ্চিমী বিশ্ব রাশিয়ার উপরে পরপর আর্থিক নিষেধাজ্ঞা চাপাতে শুরু করে। কিন্তু ভারত বন্ধু দেশের থেকে তেল কেনা বন্ধ করেনি। ভারতের এহেন সিদ্ধান্তে আমেরিকার গাত্রোদাহ বারংবার পরিষ্কার হয়েছে। এবার ফের রাষ্ট্রসংঘে নিজের ক্ষোভ উগরে দিয়েছেন Donald Trump. High news network.